এই যে তুমি আমাকে বাড়ি আসো, তা তুমি এই যে সিরা জামা কাপড় পরে আমাকে বাড়ি আসো কেন?
কোহানে সেরা
হ্যাঁ, তুমি এই যে সিরা জামা কাপড়, এই যে সিরা জামা কাপড় পরে আসো কেন?
ইয়ে চল, তুই খালা না তোকে বাসার আমি আসবো না, আমি শুনবো না।
শোনো শোনো না, তুমি
তুই তো আমার জামা শুনবি কেন?
তাহলে তুমি এইসব পরে, এই যে দেখো দেখো কি করে আসো মা?
ইয়ে তুমি কিছু কবা না কি আর ভাই, আমার জামা সিরিয়াল কেন তুই? এই জামাটা গরমের সময় গায়ে দিয়ে একটু শুয়ে টুয়ে থাই, আরে আজকাল জামা ধুইছি আমার জামা এমনি ছিঁড়ে যাচ্ছে।
তুমি যাও, শুনে যাও, শুনে যাও।
যা তোকে বাসায় রাখবো না, না শুনবো না। কি শুনবো তোর কথা?
তুমি এই সিরাতা পরো কেন? তোমার 100 দিন কইছি তুমি সিরাতা পরে বেরোবে না, তুমি বাসায় পরো পরো।
তা আমি তো এই যে এই যে এইভাবে আইছি, কি দেখা গেছে নাকি কোনো জায়গাতে দেখা গেছে?
তা দেখা গেছে নাকি যাতে তুমি না পড়তে পারো, এটা একটা কি কি করে ছিঁড়ে দেবো। যা যাও, দেখি কেমন দেখা যাচ্ছে। আমার বাল দেখা যাচ্ছে। যাও থাকো, বসো না, বস।
তোকে বাসায় বস
তুমি চোখ বোঝো, তোমার জন্য একটা আনিছি, রাগ করে না, বসো বসো বসো। রাগ হইছো? হুম, কনে রাগ হইছে?
রাগ হয়েছে না তাই কি আছে? তাই তুই আইরম তুই আমার ছিঁড়ে দিলি কেন?
রাগ কনে দেখাও, রাগ দেখাও।
আমি ম্যাক্সি দেও দি কি আছে ম্যাক্সি
আচ্ছা আচ্ছা, তুমি চোখ বোঝো, তোমার
তুমি আসিতেছ নাকি? তুমি আনছিস নাকি? দুই ভাই বোন আর বাড়িতে জুত খেয়ে মরিস কে চোখ বুঝবো
না, তাই তুমি চোখ বোঝো, বোঝো, তোমার জন্য একটা আছে।
নাও।
তুমি সরা দাও, সরা।
রে
হ্যাঁ নাও, দেখো তোমার জন্য কি এনেছি, কি দেখো তো।
কাকু
হ্যাঁ,
থাপাই থাপাই দেওয়ার ফিরে ফেলাও।
আর ছিঁড়ে না, তুমি তুই দাও।
থাপাই থাপাই।
অন্য একটা হয়েছে, সমস্যা নেই। দেখো তো খুলে কেমন, দাঁড়া আমি দেখাচ্ছি, ধরো। সুন্দর হয়েছে। এটা হচ্ছে প্যান্ট, এটা উন্না, এটা হচ্ছে জামার কাপড়। বানাইয়ে পরি আমাকে তাই দেখাবা। পছন্দ হয়েছে?
ওইছে।
আর একটা ছিঁড়ে দুটো এনে দিছি, তাহলে আরো দুটো নিয়ে আসো, দুটো ছিঁড়ে সাইড এনে দিবানি। ও দেন কি করবো?
বিজনেস শুরু করো, বিজনেস শুরু।
বিজনেস শুরু করো।
আম্মুরে বিজনেস করতে হবে,
এইবার এই যে হচ্ছে উন্না, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে জামা। সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে? এটা হচ্ছে বাটিকের, বুঝছো? এবার আব্দুর রহমানের জন্য একটা সারপ্রাইজ আছে, আর এগুলো আমি কোথা থেকে আনছি সেটাও বলবো আপনাদের। এখন তোমার কি ভালো লাগছে এটা বলো আগে। ওই কয়টাও দাও তো তাহিন।
হ্যাঁ ভালো তো লাগছে, কিন্তু জামাটা ছিললে কোন দরকারে তাই
তা ছেড়বে না কি করবে তুমি প্রতিদিন?
বিজনেস করতে পারবানি।
না, ওনারা প্রতিদিন কয় তুমি সিরাতা পরে আসবে না, তাহলে তুমি সিরাতা পরে কেন আসো বলো?
এই তো বানিয়ে দিচ্ছি।
এই যে আব্দুর রহমানের পাঞ্জাবি সবার আগে দেখাই, চলেন আপনাদের।
পরে দেখো তো আব্দুর রহমান কেমন তোমার গায়ে হয়, পরো তো। ঠিকঠাক মনে হয় হবে না, আর একটু বড় হবে না, একটু পরো তো।
যে বডি
কি বডি দেখছো, গলে গেছে, দুটো জামা দিছে গলে গেছে, আর এতক্ষণ রাগ হয়ে চলে যাচ্ছিল।
আব্দুর রহমান দেখছো কি? তাই
পরাও পরাও, পছন্দ হয়েছে?
হ্যাঁ
এটা কিন্তু হাত দিয়ে এঁকে দিছে একদম। এই যে একটু বড় হয়েছে। এই যে এই যে এই যে যে প্রিন্টটা দেখতেছেন না, এটা কিন্তু হাত দিয়ে এঁকে দিছে। তুমি আপুকে ধন্যবাদ বলো যে আপু তোমার এত কষ্ট করে যে এঁকে দিল
আপু, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর করে পাঞ্জাবি দেওয়ার জন্য।
একটা পাঞ্জাবি দেওয়ার জন্য, তাই না? আর আমার জন্য দুইটা আছে, এই দুইটাও দেখাই। ধরো না, আমারটা ভালো মা।
থাক, তুই সারিয়াটা তুমি আগে পারবা, তারপর আমি পারবো, কি হবা? হ্যাঁ,
না ধরো আব্দুর রহমান, এটা একটা চিঠি,
আমারে এই বলে কি কোনো ই আছে নাকি? আমি কি কোনো সময় কই নাকি?
ধরো তুমি।
কিন্তু কব কোন সময় কইছি কি?
না তুমি কোয়াও না, তুমি হলো দুনিয়ার একজন, সবার দ্বারা ভালো সাজো।
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে একটা থ্রি পিসের আর কি পিস। এই যে থ্রি পিসের বাটিক, এগুলো হচ্ছে বাটিক থ্রি পিস। আর বাটিক কাপড় কিন্তু অনেক বেশি নরম হয়। আর এটা হচ্ছে একটা কাপ্তান, এটা হচ্ছে রেডি কাপ্তান। এটা আপনাদের আমি একটু দেখাই। এটা হচ্ছে একটা রেডি কাপ্তান। নাও, এটা পরলেই ভালো হতো বেশি, কিন্তু আমি আর পরলাম না। ওই ওড়নাটা পড়ে গেছে। মা প্যান্টটা ধরো। এই যে এটা হচ্ছে একটা রেডি কাপ্তান, এই যে খুব সুন্দর। এটা আমি একটা ছবি শেয়ার করবো আপনাদের সঙ্গে। এই সম্পূর্ণ গিফটগুলাই কিন্তু আমাদের জন্য আসছে স্বপ্ন ক্রিয়েশন ফেসবুক পেজ থেকে। আর আমি কিন্তু আপুর হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিব, আপনাদের এখান থেকে যেটা পছন্দ, এবং পেজটাও আমার ক্যাপশনে মেনশন করা থাকবে, আপনাদের যেটা ভালো লাগে। ও আরেকটা জিনিস আমি দেখাইতে ভুলে গেছি, দাঁড়ান এক মিনিট দেখাচ্ছি। এই যে আমার জন্য কিন্তু এই যে হাতে তৈরি চুড়ি পাঠাইছে আপু, নাও পরো।
না ও আমি পারবো না।
কেন এই কাজটা করতে, এটা কিন্তু হাতে তৈরি করছে জানো, এগুলো সুন্দর হয়েছে তোমার।
খুব সুন্দর হয়েছে। এখন তো এই যে এইগুলো করিগুলো পাওয়া যায় না, তারপরও তো আমরা ম্যানেজ করে করছে।
করি করি
আসলে দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে,
এখন হচ্ছে বলো তোমার গুলা কি পছন্দ হয়েছে?
সবগুলো পছন্দ হয়েছে।
তোমার জন্য পাঠাইছে এখন তাহলে সে আপুরে, উনি কিন্তু অনেক অসুস্থ ওই আপু, সবাই আপুর জন্য একটু দোয়া করবেন। আর সবাই আপুর পেজটাকে ফলো করবেন, কারণ উনি একজন ছোট্ট উদ্যোক্তা, মানে নতুন তার বিজনেসটা শুরু করছে। সবাই একটু তাকে মানে সাপোর্ট করবেন এবং তার পাশে থাকবেন নাকি? আর তার পেজের কাপড় বেশি বেশি করে কিনতে বলো।
হ্যাঁ, হয় তোমরা যারা যারা আমাকে ভালোবাসো, আমাকে ভিডিও দেখো এই পেজ থেকে, তোমরা কাপড়গুলো নিও।
হ্যাঁ
আর আমি তো নিজে দর্জি, আমি বানাইয়ে পরে তোমাকে আমি দেখাবো।
তুমিও বানাইয়া হ্যাঁ দেখাবো, হ্যাঁ
এমনি সিটগুলো সবই ভালো, কারণ আমি অনেক দিন যাবত এই কাপড়ের কাজ টাজ করি, তো সিটগুলো ভালো। আর এই যে বাটিকগুলো করছে, বাটিকগুলো খুব সুন্দর, রং টং কিছুই উঠবে না, তোমরা নিয়ে ব্যবহার করে দেখতে পারো।
রং উঠবে না। হ্যাঁ তো আশা করি আপনাদের কাছে আজকে ভিডিওটা ভালো লাগছে। আর মার সঙ্গে যেটা করছে এটা কিন্তু জাস্ট একটা দুষ্টামি, আপনারা আবার কেউ বাজে মন্তব্য করিয়েন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।